যারা মাছের ডিম খেতে পছন্দ করেন না বা মাছের ডিম থেকে গন্ধ আসে বলেন, তা আজকের রেসিপিটি কিন্তু তাদের জন্য। এরকমের যদি আপনারা মাছের ডিম রান্না করেন তাহলে কিন্তু একটুও গন্ধ আসবে না। আর এই রেসিপি হলে কিন্তু ভাত একটু না অনেকটা বেশি লাগে। ছোট বড় বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করে খেয়ে নিবে। আপনারা যদি মাছের ডিম থেকে এভাবে শাক রান্না করেন, আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এর মধ্যে হচ্ছে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই যে মাছের ডিম ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এখন এই যে ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিলাম। ডিমটা একবারেই শক্ত করা যাবে না, এরকমের যখন দেখবেন ডিম সাদা হয়ে গেছে আর কালো রংটা চেঞ্জ করে, তখন হচ্ছে পানিটা একবারে ঝরিয়ে নেবেন। যখন দেখবেন পানিটা একবারে ঝরে গেছে, তখন হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিবেন এই যে ডিমগুলো, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেবেন। এমনভাবে ভাজতে হবে ডিমগুলো যাতে একবারে ঝুরঝুরে হয়ে যায়, ঝরঝরে না হলে কিন্তু মানে <clears throat> গন্ধটা যাবে না। আর এই যে এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম সামান্য কিছু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া, কারণ লবণ দিলে কিন্তু এটা একবারে ঝরঝরে হয়ে যাবে। যারা সবসময় রান্না করে তারা জানে যে লবণ দিলে পোলাও রান্নার ক্ষেত্রেও চালটা যেরকম ঝরঝরে হয়, ডিম ভুনার ক্ষেত্রেও কিন্তু ডিমটা একবারে ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু সুন্দরভাবে আমার ঝুরঝুরে হয়ে গেছে। এখন হচ্ছে তেলটা ছেঁকে এই যে ডিমগুলো তুলে নিলাম। আর ওই মাছের ডিম ভাজা তেলেই কিন্তু আমি হচ্ছে রান্নাটা করব। তো এর মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে রসুন কুচি। রসুনটা সুন্দর করে হালকা একটু ভেজে যখন সুন্দর একটা স্মেল বের হবে, এর মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে এর মধ্যে এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর যেহেতু শাকের মধ্যে কিন্তু কাঁচামরিচটা দেওয়াটাই বেস্ট, তাহলে ঘ্রাণ স্বাদ অনেকটা বেড়ে যায়। পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন সুন্দর করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে হাফ চামচের মতো জিরা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভেজে দিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন কিন্তু তেলটা খুবই সামান্য, ডিম ভাজার যতটুকু তেল ছিল আমি কিন্তু ততটুকু তেলে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে ওই যে ডিম ভেজে রেখেছিলাম, ডিমের মধ্যেও কিন্তু তেলটা থেকে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি বড় একটা আলু কুচি করে, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হচ্ছে অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে এখন এই যে ধুয়ে রেখেছিলাম কেটে বেছে, সেটা হচ্ছে মিষ্টি আলু শাক। তো মিষ্টি আলু শাকটা এখন সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে দিয়ে দিলাম। তো আপনারা যারা কখনোই মিষ্টি আলু শাক খাননি তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন।
চিংড়ি দিয়েও কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখন বলে রাখছি, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্টস করে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো শাকগুলো যখন একবারে সুন্দর নরম হয়ে গেছে, মথে গেছে দেখতে পাচ্ছেন, তো এর মধ্যে হচ্ছে ওই যে ভেজে রাখা ডিম, সেই ডিমগুলো দিয়ে দিলাম। তো এভাবে হচ্ছে আপনারা রান্নাটা করবেন। আপনারা যদি পেঁয়াজ রসুনের মধ্যে ডিমটা শুধু ভুনা করে তারপর হচ্ছে শাকগুলো দিতেন, তাহলে কিন্তু ডিম থেকে একটা আষ্টে আষ্টে গন্ধ আসতো। তো এভাবে রান্না করলে কিন্তু মাছের ডিম থেকে একটু গন্ধ আসবে না, বরঞ্চ খেতে কিন্তু আরও ভালো লাগবে আর কেউ বুঝতেই পারবে না এটা মাছের ডিম। আসলে এরকমের করে রান্না করবেন, দেখবেন খেতে খুব মজা। এখন এই মুহূর্তে হচ্ছে আপনি 1 চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু ঘ্রাণটা আরও সুন্দর আসবে। তো দেখে বুঝতে পারছেন খুবই সামান্য মশলায় কিন্তু খুব মুখরোচক এবং মজাদার একটি খাবার তৈরি হয়ে গেল। আর এভাবে যদি শাক রান্না করা হয় ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।